রাজধানীর শান্তিপাড়ায় জনৈক ব্যবসায়ীর এক দোকান ক্রয় করা নিয়ে সৃষ্ট ঘটনার আঁচ পড়ল রাজ্য বিধানসভার অধিবেশনে। সংশ্লিষ্ট বিষয়ে প্রায় পনেরো মিনিটের মতো বিধানসভা উত্তপ্ত হয়ে ওঠে। প্রশ্ন উত্তর পর্বের পর রেফারেন্স পিরিয়ডে সংশ্লিষ্ট বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের উপর বিবৃতি দাবি করেন বাম বিধায়ক সুদীপ সরকার এবং রামু দাস। দুই বাম বিধায়কের উত্থাপিত বিষয়টি নিয়ে সাথে সাথে বিধানসভায় বিবৃতি প্রদান করেন স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়ে জানান, এডিনগরের বাসিন্দা উত্তম বণিক পত্রিকায় বিজ্ঞাপন দেখে শান্তিপাড়ার মহাদেব দাসের কাছ থেকে একটি দোকান ক্রয় করেন। সংশ্লিষ্ট দোকান ঘরে কে বা কারা তালা লাগিয়ে দেন। সংশ্লিষ্ট বিষয়ে একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
পুলিশ কর্তৃক এখন পর্যন্ত এই বিষয়ে যা মানে ওনারা পদক্ষেপ নিয়েছেন, বিগত সাত এক দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে পুলিশ শ্রী উত্তম বণিক এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে শ্রী বণিক দোকানঘর তালা খোলার জন্য পুলিশের সাহায্য চেয়েছিলেন। শ্রী বণিক নিজেই, যেটা আমি একটু আগে উল্লেখ করলাম, যে নিজেই তালা ভেঙে তার নিজস্ব তালা দোকান ঘরে লাগিয়ে নিজের ইচ্ছা পূরণ করেছিলেন। কিন্তু স্থানীয় লোক এবং ক্লাবের সদস্যরা উত্তেজিত হয়ে উঠেছিলেন এবং শ্রী উত্তম বণিকের ব্যবহারে অপমানিত বোধ করেন, যার ফলে তারা উত্তম বণিক এবং অন্যান্যদের বিরুদ্ধে একটি অভিযোগ নথিভুক্ত করেন এবং ক্লাবের সদস্যরা দোকানঘরটি ক্রয় করতে চেয়েছিলেন যাতে দুর্গাপূজার সময় ওই দোকানঘর ব্যবহার করে তারা দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণ করতে পারে।
এদিন সংশ্লিষ্ট বিষয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতিতে সন্তুষ্ট না হতে পেরে অতিরিক্ত এক প্রশ্ন উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, যে দোকান কিনল তার বিরুদ্ধে মামলা হলো, অথচ দোকান ঘরে যারা তালা দিল তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি।
এই ক্লাব ক্লাব যার তালা দিয়েছে,
কার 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 বাবাকে কার বাবা?
যার যার দোকানটাকে তালা দিয়েছে তার বিরুদ্ধে কেস হবে। আর যারা লাগিয়েছে তালা, আমি ক্রয় করেছি, উত্তম বণিক ক্রয় করেছে, তার দোকানে তালা দিয়ে দেবে ক্লাবের কর্তৃপক্ষ। কি ছেষট্টি লক্ষ টাকা দিয়ে সে জায়গা এই দোকানটা ক্রয় করেছে। না বলতে চাই না।
কংগ্রেস বিধায়ক এই বক্তব্যকে কেন্দ্র করে বিধানসভা উত্তপ্ত হয়ে ওঠে। মন্ত্রী রতনলাল নাথ, মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, বিধায়ক রামপদ জমাতিয়া এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। অন্য প্রসঙ্গে গিয়ে দক্ষতার সাথে পরিস্থিতি আয়ত্তে আনেন অধ্যক্ষ Biswabandhu Sen. Bureau report, R E news.